তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। তো ভিডিওটি বাপি সাউন্ডের দু হাজার সতেরো থেকে যে দু হাজার চব্বিশ পর্যন্ত যে ক্যাবিনেট বা কটা হাজার দিয়ে বাজতো, তো সেগুলো দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না ডিজে সুমন ইউটিউব চ্যানেলটিকে। তো প্রথমে আসি দু হাজার সতেরো, তার বক্সের ক্যাবিনেটের ডিজাইনটা কেমন ছিল দেখো, আর কেমন বাজছিল চারটে হাজার দিয়ে। তারপরে আসি দু হাজার আঠেরো, তো ভিডিওটা দেখতে থাকো আর ক্যাবিনেটের তো কেমন বাজতো, এটা এই পাঁচটা হাজার দিয়ে বাজতো, দেখতে থাকো। দু হাজার উনিশেরটা, দু হাজার উনিশের তো ভিডিওটি কেমন বাজে দেখতে থাকো, তিরিশটা। তারপর আসি দু হাজার কুড়ির, তো ডিজাইনটা দেখো আর বক্সটা কেমন বাজতে দেখো, দেখো যেটি ছটা হাজারের।
Tuhin Remix.
একুশেরটা, তো সেটি সাতটা হাজার দিয়ে বাজতো। দেখতে থাকো ডিজাইনটা, বক্সটা কেমন বাজছে দেখুন। আর বাইশেরটা, তো সেটি সাতটা হাজার দিয়ে বাজতো। তারপর ভিডিওটা দেখো, এই সেটটা নটা হাজার দিয়ে বাজতো, দেখো কেমন বাজছে।
তারপরে আসি দু হাজার চব্বিশেরটা, যেটা শাহপুরে ফার্স্ট ফিল দিয়েছিল। তো দেখতে থাকো নটা হাজার দিয়ে কেমন বাজছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট ও নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। তো এর ভিডিওটি যদি ভালো লাগে তো সব বক্সের ওপরেই নিয়ে আসবো, তার কেমন কি ডিজাইন ছিল প্রথম থেকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।